যোগেশগঞ্জ হাসপাতালে ডক্টর স্বপন কুমার মিস্ত্রির পরলোক গমনে শ্রদ্ধা জ্ঞাপন চিকিৎসক মহলে। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ, ইতিমধ্যেই আপনারা অবগত রয়েছেন যে আমাদের শ্রদ্ধাভাজন এবং শুভাকাঙ্ক্ষী যোগেশগঞ্জ হসপিটালের চিকিৎসক ডক্টর স্বপন কুমার মিস্ত্রি মহাশয় প্রয়াত হয়েছেন। তার প্রতি শ্রদ্ধা ও স্মৃতিচারণ জানানো হয় আজ 2/1/2025 বৃহস্পতিবার বেলা 10টায়। তাই যোগেশগঞ্জ চৌমাথা চত্বরে সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্রদ্ধা ও স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়। এই স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ ব্লকের বিএমওএইচ ডক্টর অভিষেক দা। এছাড়া উপস্থিত ছিলেন রুরাল মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্য হরিপদ মণ্ডল, সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডক্টর রতিকান্ত মণ্ডল, মুক্তার গাজী, মানস মণ্ডল সহ আরও অনেক ডক্টর কর্মীবৃন্দ এবং এলাকার মানুষজন। সকলের উপস্থিতিতে এই স্মৃতিচারণ সভা সাফল্যমণ্ডিত হয়। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি যোগেশ টেক, হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Hingalganj ব্লকের আছে আলিমবাবু মহাশয়, ওনাকে শ্রদ্ধা পদে সভাপতি রতিকান্ত মণ্ডল মহাশয়কে এরপরে সুভাষ বৈদ্য, এরপর গৌরাঙ্গ রায়, এরপর শ্যামলী মণ্ডল মহাশয়।
কটা অ্যাম্বুলেন্সের পাশে কটা
হিঙ্গলগঞ্জ ব্লকের আছে আলিমবাবু মহাশয়, ওনাকে শ্রদ্ধা পদে। সভাপতি রতিকান্ত মণ্ডল মহাশয়কে
এখানে যোগেশগঞ্জের রূপকার বললেই হয়। এখন স্বপন কুমার মিস্ত্রি মহাশয় তিনি দেহ রেখেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে স্মরণসভা করলাম।
কবে মারা গেল?
উনি মারা গিয়েছেন হ্যাঁ, 7 দিন আগে, 28শে ডিসেম্বর।
7 দিন আগে।
দীর্ঘদিন ছিল এখানে?
হ্যাঁ, এখানে তো দীর্ঘদিনই ছিলেন। প্রায় ওনার এক জীবন বলতে আপনার 24 থেকে 25 বছর এখানে কাটিয়ে গেছেন, কোথাও যাননি। মানে শুধু যোগেশগঞ্জ, কালীতলা, গোবিন্দকাটি এই রুরাল এরিয়ার মানুষরা যাতে পরিষেবা পায় তাদের সঙ্গে একাত্ম হয়েছিলেন উনি। সেই পরিষেবা থেকে উনি কখনো বেরিয়ে যেতে চাননি। নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়ে এখানে তিনি তার সেবার কাজটা চালিয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম হরিপদ মণ্ডল।
কী কাজ?
আমি এই রুরাল মেডিকেল অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি গ্রামীণ চিকিৎসক, গ্রামীণ পরিষেবা দিই।
ঠিক আছে।
কটা অ্যাম্বুলেন্সের পাশে কটা
এরপরে সুভাষ বৈদ্য, এরপর গৌরাঙ্গ রায়, এরপর শ্যামলী মণ্ডল মহাশয়। যোগেশচন্দ্র।